আমার আব্বা বেঁচে আছেন এখানকার মাটিতে, আমার জন্য দোয়া করবেন যাতে আমি নমিনেশন পাই। আমাদের রাজনীতিতে এসে টাকা বানানোর প্রয়োজন নাই, আমার থেকে আপনারা একটু ঠকবেন না।
সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে বিএনপির ৩১ দফার ব্যাপক প্রচারণা চালাচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। তাদের মধ্যে অন্যতম প্রার্থী সৈয়দা আদিবা হোসেন দুই উপজেলায় প্রচারণার শীর্ষে থেকে বিএনপি নেতাকর্মীদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি ধারাবাহিকভাবে বিভিন্ন ইউনিয়নে নেতাকর্মীদের নিয়ে প্রচারণা, পথসভা ও জনসভা চালিয়ে যাচ্ছেন। তার বাবা দুইবারের এমপি ডক্টর মকবুল হোসেন লেছু মিয়া এই এলাকায় জনপ্রিয় হওয়ায় সহজেই নেতাকর্মীরা তাকে কাছে টেনে নিচ্ছেন। এবারের নির্বাচনে এই আসনে ধানের শীষের প্রার্থীদের তালিকায় তার নাম রয়েছে আলোচনায়। তিনি মানুষের কথা শুনছেন, হাত বাড়িয়ে দিচ্ছেন সহযোগিতার। নির্বাচিত হলে এলাকার উন্নয়নে কাজ করবেন বলে দিচ্ছেন প্রতিশ্রুতি।
আমার মেয়ে হিসেবে আমাকে দেখতে আপনারা এসেছেন, আমার কথা শুনতে আপনারা এসেছেন। আমার আব্বা কখনো ক্ষমতা দেখানোর জন্য রাজনীতিতে আসেননি। ওনার রাজনীতিতে ওনার পথ চলা শুরু হয় মানুষের কাজ করার জন্য। উনি খুব কম বয়স থেকে দেশের জন্য কাজ করতে ভালোবাসতেন এবং ওনার সবসময় একটা ইচ্ছা ছিল ওনার সাধ্য মতো, ওনার যতটা বুদ্ধি আছে, শ্রম যতটা দিতে পারেন উনি আমাদের এলাকার ভাইদের জন্য কাজ করার জন্য, যাতে সাধারণ মানুষের জীবনের মান আস্তে আস্তে উন্নয়ন হয়। এবং এই জন্য উনি রাস্তাঘাট থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা ব্যবস্থা উনি অবকাঠামো গঠন, বিভিন্ন স্কুল কলেজ উনি করে দিয়েছেন। ওনার সন্তান হিসেবে অনেক গর্ববোধ হয়। আমার আব্বা যদিও এই পৃথিবীতে উনি নেই, কিন্তু আমি সন্তান হিসেবে এতটাই আত্মতৃপ্তি পাই আব্বার কথা আপনাদের মুখে শুনলে যে আমার সবসময় মনে হয় বিয়ানীবাজার গোলাপগঞ্জে আসলে আমার আব্বা বেঁচে আছেন, এখানকার মাটিতে আকাশে বাতাসে আমার আব্বা বেঁচে আছেন এবং আপনাদের সবার মনের মধ্যে আমার আব্বা বেঁচে আছেন। একটা কথা বলতে চাই, আব্বাকে যেভাবে আপনারা সবসময় পেয়েছেন, সাথে পেয়েছেন, উনি এমপি থাকা অবস্থায় পেয়েছেন, না থাকা অবস্থায় পেয়েছেন, ইনশাআল্লাহ ওনার মেয়ে হিসেবে ওনার পরিবারের তরফ থেকে আমাকে ইনশাআল্লাহ সবসময় আপনাদের সাথে পাবেন। এবং আমার রাজনীতিতে আসা, আপনাদের পাশে আসা, অবশ্যই এই নির্বাচন করতে চাই বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে সিলেট শহর থেকে, কিন্তু এই নির্বাচনের সাথে রাজনীতিতে আসার সুযোগ নেই, কোনো সম্পর্ক নেই। আমি বলবো এই নির্বাচনে আমি টিকিট পেলেও আছি, না পেলেও আছি, বাট অবশ্যই টিকিট পেলে আমার কাজ করতে অনেক সুবিধা হবে। আপনারা আমার সাথে থাকবেন, আমরা একসাথে বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জে বিভিন্ন উন্নয়নের কাজকর্ম সম্পন্ন করতে পারবো। এবং আমি বলবো বিএনপির ভাইদেরকে, আমাদের এখন ঐক্যবদ্ধ থাকার সময়, আমাদের মধ্যে কোনো বিভাজন থাকা চলবে না।
প্রচারণার ধারাবাহিকতায় শনিবার বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নে দিনভর প্রচারণা চালান এ প্রার্থী। পরে বাদ মাগরিব সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে মাথিউরা ইউনিয়ন বিএনপির আয়োজনে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন।
আমি ততদিন আপনাদের জনপ্রতিনিধি হতে পারবো না, আপনাদের প্রতিনিধি হতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনাদের চিন্তা আমি ধরতে পারি, আপনাদের অবস্থা আমি জানতে পারি যে আপনাদের কি প্রয়োজন কি প্রয়োজন না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা আমাকে সহযোগিতা করবেন।
আপনারা আমার আব্বার সাথে যেভাবে ছিলেন সেভাবে আমার সাথে থাকবেন, এলাকার কথা আমাকে বলবেন, আমার জানা দরকার। যত আমি জানবো তত আমি আপনাদের কথা সংসদে বলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর যদি হুকুম হয়, আপনাদের সবার দোয়া থাকে, আমি সিলেট 6 আসন থেকে আসতে চাই ধানের শীষের প্রতীক নিয়ে এবং আপনাদের সবার জন্য কাজ করতে চাই। আপনারা দেখেছেন আমার আব্বা যে এমপি উনি ছিলেন, ওনার ক্ষমতার মাধ্যমে উনি এক টাকাও কামাই করেননি, বরং বেশিরভাগ ক্ষেত্রে যে অনুদানের কথা সবাই বলে বিয়ানীবাজারের বিভিন্ন জায়গায় এবং গোলাপগঞ্জের বিভিন্ন জায়গায়, এটা আমার আব্বার ব্যক্তিগত ফান্ড থেকে এসেছিল, আমার আব্বার ব্যক্তিগত অনুদান ছিল। আমরা সেই পরিবার থেকে এসেছি, আমাদের রাজনীতিতে এসে টাকা বানানোর প্রয়োজন নাই, আমাদের রাজনীতিতে এসে দুর্নাম কামানোর প্রয়োজন নাই, আমাদের কয়েক বছর পর দেশ ছাড়ার দরকার নেই, ইচ্ছাও নেই। আমরা দেশের সম্মানের সাথে থাকতে চাই। আমি ওনার মেয়ে, ওনার থেকে শিক্ষা পেয়েছি এবং আমি এটা আপনাদের আশ্বাস দিতে পারি, আমার সময় সাধারণ মানুষের ভোগান্তি হবে না। আমি কোনো প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আমি মনে করি না ক্ষমতায় আসলে আমি ক্ষমতা অপব্যবহার করে অন্য দলের মানুষকে হয়রানি নির্যাতন করবো। আমি এটার মধ্যে কোনো উপকার দেখি না। যদি আমি আপনাদের এমপি হিসেবে সংসদে যেতে পারি, আমার সম্পূর্ণ সময় সেই 5 বছর যাবে এলাকার উন্নয়নের জন্য, আপনাদের পাশে থাকার জন্য। আমার প্রতিহিংসার রাজনীতি করার কোনো ইচ্ছা নেই। আমার কোনো মামলা বাণিজ্যে জড়ার, কোনো সন্ত্রাসমূলক কর্মকাণ্ডে জড়ানোর কোনো আমার ইচ্ছা নেই। আমার জন্য দোয়া করবেন যাতে আমি নমিনেশন পাই, যেন আমি আপনাদের পাশে থাকতে পারি। আমার থেকে আপনারা কেউ ঠকবেন না, এই আশ্বাস দিতে পারি। আমার থেকে কেউ কোনো হয়রানির শিকার হবেন না।
মাথিউরা ইউনিয়ন বিএনপির সহসভাপতি ফারুক রেদওয়ানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মুজিবুল ইসলাম তাজুলের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সাবেক তাঁতি বিষয়ক সম্পাদক ওয়াহিদ আহমদ তালুকদার, মাথিউরা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া হোসেন, বিয়ানীবাজার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মাহতাবুদ্দিন রুবেল, গোলাপগঞ্জ পৌর ছাত্রদলের সদস্য সচিব টিপু সুলতান, ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাবেক ইউপি সদস্য হাসনুল হক, সাবেক ছাত্রদল নেতা রিপন আহমদ, বিয়ানীবাজার সরকারি কলেজের যুগ্ম সম্পাদক মাবিয়া আলম রুহান।
সৈয়দা আদিবা হোসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে, পাড়ায় মহল্লায় উনি চষে বেড়াচ্ছেন। এই 31 দফাকে যাতে জনগণের দোরগোড়ায় পৌঁছে যায়, এই জন্য উনি বিরামহীনভাবে কাজ করে যাচ্ছেন। বিএনপি যদি আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি সরকার গঠন করে, তাহলে এই 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। আর এই 31 দফার ভিত্তিতে যদি রাষ্ট্র পরিচালিত হয়, ইনশাল্লাহ বাংলাদেশ আবার সুন্দরভাবে এই যে ভঙ্গুর পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে। বাংলাদেশ আবার সামনের দিকে অগ্রসর হবে। উন্নয়নশীল এবং সমৃদ্ধশালী একটি জাতি হিসাবে, দেশ হিসাবে আমরা আবার মাথা উঁচু করে দাঁড়াতে পারবো।
সিলেট গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ ডক্টর সৈয়দ মকবুল হোসেনের উন্নয়নের এমন কোনো পাড়া মহল্লা ওয়ার্ড নেই যে ওইখানে ডক্টর সৈয়দ মকবুল হোসেনের উন্নয়নের ছোঁয়া লাগেনি। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তারা নির্বাচিত হওয়ার পরে এক সপ্তাহের ভিতরে টোটাল সিলেট গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা জায়গার ডক্টর সৈয়দ মকবুল হোসেন লেসু মিয়ার যত নেম প্লেট ছিল সব তারা ভেঙ্গে চুরমার করে দিয়েছে। তাদের 16 বছরের শাসন আমলে তাদের নেম প্লেটগুলা কি অবস্থা, তাদের কর্মের ফলই আজকে আমরা দেখতে পাচ্ছি।
এই 31 দফা বাস্তবায়ন হলে রাস্তাঘাটের উন্নয়ন হবে। এই 31 দফা বাস্তবায়ন হলে কি হবে? এই 31 দফা বাস্তবায়ন হলে ফিরে পাবে কৃষক তার অধিকার, ফিরে পাবে শ্রমিক তার অধিকার, ফিরে পাবে সাধারণ জনগণ তার ভোটের অধিকার।
আগামীতে যদি নমিনেশন উনি পেয়ে থাকেন, ধানের শীষ নিয়ে আসেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওনাকে জয়যুক্ত করব।
1974 সালে এদেশে 2.5 লক্ষ মানুষ না খেয়ে মরেছে, মানুষের লাশ কলাপাতা দিয়ে দফন করা হয়েছে, মানুষের বমি মানুষ খেয়েছে, কুকুরের বমি মানুষ খেয়েছে। সেদিন এদেশে কাদের সরকার ক্ষমতায় ছিল?
জনাব সৈয়দ মকবুল হোসেন লেসু মিয়া চাচাকে, তিনি এই অঞ্চলের জন্য যা করেছেন, এই অঞ্চলের মানুষ আশা করি কোনোদিনও ভুলবে না। এমপি না হয়েও যা করেছেন, এমপি হয়েও যা করেছেন, এখনো সিলেটে এর মতো নেতা কোনো বিকল্প নেই। সৈয়দ মকবুল হোসেন লেসু মিয়া চাচা এক অনবদ্য নাম ছিলেন। উনারই প্রতিচ্ছবি, উনার একমাত্র সুযোগ্য কন্যা সৈয়দ আদিবা হোসেন মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন দলের জন্য। আমরা আশা করি বিয়ানীবাজার গোলাপগঞ্জ 6 আসনের জন্য ওনাকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়। যদি দেওয়া হয়, তাহলে উনি এই অঞ্চলের জন্য আর ভালো কিছু করতে পারবেন, সংসদে এই অঞ্চলের জন্য কথা বলতে পারবেন, আমি আশা করি।
মানুষের পাশে থেকে দুই উপজেলার জন্য কাজ করে যেতে চান আদিবা। তরুণ তরুণীদের মধ্যে জনপ্রিয় এ প্রার্থী নিয়ে স্বপ্ন দেখছেন দুই উপজেলার অপেক্ষাকৃত তরুণ নেতাকর্মীরা। তাদের দাবি, পিতার দেখানো পথে হাঁটলে একসময় আদিবাই এই এলাকার জনপ্রতিনিধি হবেন অবশ্যম্ভাবী।